Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্রের অন্তর্গত পূর্ব বর্ধমানের MANTESWAR বিধানসভার 168 নম্বর বুথের বিজেপির বুথ সভাপতির রহস্যজনক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন মন্তেশ্বরের জামনা পঞ্চায়েতের সেলিয়া গ্রামে। বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায়কে পরিকল্পনা করে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলে সরব বিজেপির কর্মী সমর্থকরা। MANTESWAR থানার সামনে ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির কর্মী সমর্থক থেকে শুরু করে কার্যকর্তারা। জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা তারা উপস্থিত হয়েছেন MANTESWAR থানার সামনে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে শাস্তির দাবিতে সরব হয়েছেন বিজেপির কর্মীরা। সমস্যার সমাধানে পুলিশ প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ না হলে তারা বৃহত্তর আন্দোলন, এমনকি রাস্তা অবরোধ সহ অন্যান্য কর্মসূচি পালন করবেন, এমনটাই বলছেন বিজেপির নেতৃত্ব। পূর্ব বর্ধমানের MANTESWAR বিধানসভার 168 নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায় গতকাল রাত্রে এলাকায় যোগাদ্যা পুজো উপলক্ষে যাত্রা চলছিল এবং গভীর রাতে তিনি বাড়ি ফেরার সময় এই হামলার শিকার হন, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের। যদিও কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে এখনও পর্যন্ত জানা যায়নি, তবে বিজেপি নেতৃত্বরা তারা জানিয়েছেন বিজেপির বুথ সভাপতি যেমন ছিল অভিজিৎ রায়, পাশাপাশি সম্প্রতি শেষ হওয়া লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্বে বুথের এজেন্টেরও কাজ করেছিল সে। বেশ কিছুদিন ধরেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের তরফ থেকে হুমকি শাসানি আসছিল এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের দিকে এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে, এমনটাই দাবিতে সরব বিজেপির নেতৃত্বরা। MANTESWAR থানার সামনে তুমুল বিক্ষোভে সামিল বিজেপির স্থানীয় এলাকার কর্মীরা। অবিলম্বে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিতে সরব বিজেপি নেতৃত্ব। পূর্ব বর্ধমানের MANTESWAR বিধানসভার 168 নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি অভিজিৎ রায়কে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন বিজেপির নেতৃত্বরা। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু হয়েছে পুলিশের তরফ থেকে। বিজেপির কর্মীরা তারা ইতিমধ্যেই খবর পাওয়ার পর ক্ষোভে ফুঁসছেন। বিভিন্ন এলাকা থেকে তারা এসে সমবেত হয়েছেন MANTESWAR থানার সামনে।
এত মানুষকে খুন করেছে, একই পদ্ধতিতে সেই দলদাস তৃণমূলের লোকজনেরাই এই খুন করেছে। দিনের পর দিন পুলিশের ওপর আস্থা হারিয়ে ফেলছি। পুলিশের যে কাজ, সেই কাজ পুলিশ করতে পারছে না। পুলিশ মন্ত্রী যেভাবে পুলিশকে ইনস্ট্রাকশন দেয়, পুলিশ তার ইনস্ট্রাকশন মেনে দলদাসের কাজ করে। তাই পুলিশের কাছে আমরা অনুরোধ করার জন্য পুলিশকে আমরা দাবি করছি যে তার সঠিক মৃত্যু তদন্ত হোক।
আজকে জামনা অঞ্চলে আমাদের MANTESWAR বিধানসভার অন্তর্গত 168 নম্বর ভারতীয় জনতা পার্টি বুথ সভাপতি অভিজিৎ রায়কে নৃশংসভাবে তৃণমূলের হারমাদ বাহিনীরা খুন করে একটা কাঁড়ির মধ্যে ঝুলিয়ে দিয়েছে। দেওয়া নয়, উনি ভালো একজন আমাদের বিজেপি কার্যকর্তা এবং গ্রামে ভালো সুনাম আছে। উনি এই নির্বাচনে বুথ এজেন্টও বসেছিল।
গ্রামের ভালো মানে জনপ্রিয়, সেই হিসাবে আর ভোট লুট করতে দেয়নি, রিগিং করতে দেয়নি, তার সেইটাই অপরাধ। তাই তৃণমূলের হারমাত বাহিনীরা রাত্রে নৃশংসভাবে খুন করে ঝুলিয়ে দিয়েছে।
কে?
তৃণমূলের হারমাত বাহিনীরা খুন করেছে। তার জন্য আজকে আমরা থানার সামনে একটা বিক্ষোভ অবস্থান করেছি।
এটা দুদিন আগে সাবির শেখ আমাকে হুমকি দিয়ে এসেছে, বলছে বুথে যদি বসিস তোকে মার্ডার করে দেবো।
হ্যাঁ, আচ্ছা।
2 টাকার মধ্যে। কিন্তু তার মধ্যে কি আমাদের কালকে একটা ওকেশন ছিল, আমাদের যুগাব্দ পুজো ছিল, কালকে যাত্রা ছিল, সেই ও 12টা একটা সময় চা ফা দিয়েছে, যাত্রা সব কিছু করেছে। ওকে মোটামুটি 2টা 2:30টার মধ্যে ওকে মানে কল কবজা করে ওকে মানে ফাঁসি দিয়ে ওকে মারা হয়েছে। বিজেপি করে বলে ওইটা হচ্ছে অপরাধ সব থেকে। রাম মন্দির
ইয়ে ওই
ভোটের আগে এটা সাবির আমাকে থ্রেট দিয়েছিল, আমার যত সন্দেহ সাবিরের মধ্যে তোতার মধ্যে এটা কৃষ্ণে যাব না, তোতা হচ্ছে কুলে
ওর আর কানপুরে গেছিল নাকি?
কানপুরে সব থ্রেট দিয়েছে আমাদেরকে, বলেছে রাম মন্দির উদ্বোধন করেছিলাম বলে আমরা দুজনে। ঠিক আছে। হ্যাঁ।